আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের সার্ভেটা আসছে, এটা সঠিক উত্তর কী হবে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমাদের নাম, তারপর পদবি থাকবে, তারপর আমাদের জিমেল নেম মানে জিমেল আইডিটা থাকবে। কারো যদি জিমেলের সমস্যা হয় তাহলে এই জায়গাতে টিকমার্ক দিয়ে জিমেলটা নতুন জিমেল যেটা মানে আপডেট করবেন সেটা জিমেলটা এখানে বসাবেন। আর যাদের কোনো জিমেলের সমস্যা নাই তারা এই টিকমার্কটা তুলে দেবেন। এক নম্বর হচ্ছে নেটওয়ার্কের আকার। এটা হচ্ছে যে আপনার ও নিউজে কজন আপনার হচ্ছে রেফার করেছেন সেটা এখানে আপনারা দিবেন। ধরুন সাপোজ আপনি দশটি বা চারটি করেছেন, তো এটা উত্তর হবে যে এক থেকে দশ, মানে একের ভিতর এক থেকে দশের ভিতরে যেটা থাকবে সেটা দেবেন। এখানে মানে এই আইডিতে কোনো রেফার নাই, তার জন্য আমি দিলাম জিরো। দুই নাম্বারটা হচ্ছে বৃদ্ধির সম্ভাবনা, মানে আপনি ষাট দিনের মধ্যে আপনি কতজনকে মানে এই প্ল্যাটফর্মে আনতে পারবেন। তো আমি ষাট দিনের ভিতরে আমি একজনকেও আনতে পারবো না, তাই আমি এটা জিরো দিলাম। তিন নাম্বার হচ্ছে সময়ের বিনিয়োগ। VictorywithAsh এর ইভেন্টের প্রশিক্ষণের সেশন অংশগ্রহণের এবং একটি বৃহত্তম দল গঠনের জন্য আপনি প্রতি প্রতি সপ্তাহে কত ঘন্টা মনোযোগী হবেন, মানে আপনি এখানে কত ঘন্টা মনোযোগী হবেন, এখানে এখানে এটা উত্তর হবে দুই ঘন্টার কম। এই এখানে আপনারা বুঝে শুনে উত্তরটা দিবেন, কারণ এই জায়গাটা আপনি চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, দশ ঘন্টা এগুলো দিবেন, তখন আপনাকে হয়তো বা কোনো কিছু করতে পারে, সেজন্য আপনারা বুঝে শুনে অ্যান্সারটা দিবেন। তারপরে আছে তিন চার নম্বর নেতৃত্বের সংলাপ সং কার্যকলাপ। এখানে উত্তরটি হবে আপনার যে রেফার করেছেন, মানে যে রেফার করেছেন তাদের সাথে কেমন যোগাযোগ হয় সে সেই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। যাদের হচ্ছে রেফার করেছেন তারা হচ্ছে মাঝে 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 প্রতি মাসে একবার এটা দিবেন। আর যাদের রেফার করা নাই, জিরো জিরো টিম, তারা এই যে এই এটা দিবেন, এই যে এটা এক নম্বর উত্তর হবে যাদের জিরো টিম তাদের। আর পাঁচ নম্বর হচ্ছে দেশের নাম, আমরা যে দেশে বাস করি সে দেশের নামটা এখানে সিলেক্ট করে দিবেন। আমরা কোথায় থাকি, বাংলাদেশ, বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। বিশ্বব্যাপী নাগাল এর প্রভাব, এখানে বোঝানো হয়েছে যে আপনার যাকে রেফার করেছেন মানে তার বাসা কোথায়, আমেরিকাতে না ইন্ডিয়াতে না কোথায়। যেহেতু আমরা সব বাঙালি তাই বাংলাদেশে রেফার করেছি, তাই আমরা বাংলাদেশটাই সিলেক্ট করে দেব। এই জিনিসটা আপনারা কেউ ভুল করবেন না, কারণ এই জিনিসটা খুবই ভাইটাল জায়গা, ঠিক আছে। সাত নম্বর, পুনরায় সেট করার মনো মনোভাব থাকা। এইখানে স্কেল একটা তৈরি করেছে আমাদের, যে এক থেকে দশ পর্যন্ত স্কেল আছে। এখানে সবাই আপনারা এই উত্তরটা দিবেন, সেটা হচ্ছে দশ। আচরণ বিধি, এই যে আচরণ বিধি, কী কী আচরণ সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। এইখানে এই উত্তরটা হবে হচ্ছে হ্যাঁ আমি রাজি আছি, এটা দিবেন। নয় নম্বর হচ্ছে আপনার প্রতিশ্রুতি, মানে আপনার প্রতিশ্রুতি কোনটা, সেখানে এটা এখানে তিনটা নির্বাচন করতে বলেছে। তো আপনারা এখানে তিনটা নির্বাচন করবেন, সততা ও নির্ভর, আশীর্বাদ, আর হচ্ছে আপনার নয় নম্বর, এক এক দুই আর হচ্ছে কত নয় নম্বর। এই এই তিনটা আপনারা সিলেক্ট করবেন। দশ নম্বর হচ্ছে আপনার সর্বোচ্চ গুরুত্বপূর্ণ স্বপ্ন এবং ব্যক্তিগত লক্ষ্যগুলি কি কি, অনুগ্রহ করে প্রযোজ্য সব প্রযোজ্য সবগুলো নির্বাচন করুন। এই জায়গাতে আমরা সবাই ভুল করতে পারি, সেটা হচ্ছে যে এখানে আমরা সবগুলোই টিকমার্ক দিয়ে দেব, কারণ সবগুলোই এখানে হবে, ঠিক আছে, কেউ ভুল করবেন না, এখানে সবগুলোই টিকমার্ক দিয়ে দিবেন। এগারো নম্বর, তোমার সবচেয়ে বড় ব্যক্তিগত শক্তি কি? তোমার সেরা বর্ণনাকারী তিনটি শীর্ষ বেছে নাও, মানে এটা তিনটা এখানে নির্বাচন করতে হবে। তো এখানে হচ্ছে এক আর নয় দশ, এক আর নয় দশ, এই এই তিনটা উত্তর হবে। এই এই জায়গাতে আমরা সবাই ভুল করছি যে যে আপনার যদি আপনার একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার কতজন সাবস্ক্রাইবার আছে, এই জায়গাতে আপনারা সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রিপশন মানে সাবস্ক্রাইব করছেন, একের পর এক ইয়া করতেছেন। তো এই জায়গাতে আপনাদের যে ইউটিউব চ্যানেল নাই বা যাদের আছে তারা এই জায়গাতে এই আমার জিরো, কোনো ইউটিউব চ্যানেল নাই, এই জিনিসটা সবাই দিবেন, কারণ এটা হচ্ছে মূল পয়েন্ট এই জায়গাতে এই এই এক নম্বরটাই আপনারা উত্তর দিবেন। তারপর নিচে আসে আবেদনটি জমা দেওয়া হলো, জমা দিন, এখানে ক্লিক দিবেন। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি আসবে, এটা পড়ে নেবেন ভালো করে। তারপরে নিশ্চিত করুন এবং জমা দিন, এই জায়গাতে ক্লিক দিবেন। তারপরে কিছুক্ষণ পরে আমাদের একটি সাকসেসফুল মেসেজ দিয়ে দিবে, মানে সফল হয়েছে। এটাই হচ্ছে মূল বিষয়। এটা করলে আপনারা মোটামুটি একটা ভালো জায়গায় অবস্থানে থাকবেন, প্রথম সারিতে থাকতে পারেন ইনশাল্লাহ। সামনে আমাদের ভালো কিছু হবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।